আপনাদের অনুমতি নিয়ে খালি আমি বলছি, আর চার পাঁচটা দিন, আপনাদের তো এক তারিখ ভোট, আমি তেইশ থেকে তিরিশ ডায়মন্ড হারবার আর দক্ষিণ চব্বিশ পরগনা থাকবো, কোথাও যাব না, যে বুথে প্রয়োজন সে বুথে ঢুকবো। শেষ সাত দিন ছটা দফা এদের হাত পা কোমর ঠ্যাং মাজা সিদ্ধারা ঘাড় মাথা গণতান্ত্রিক ভাবে ভেঙে এক তারিখ বিসর্জনটা দেবো ডায়মন্ড হারবারে। এক তারিখ বিসর্জন দেবো। প্রথমবার যখন ভোটে দাঁড়িয়েছিলাম, দল প্রার্থী করেছিল, প্রত্যেক বুথে পৌঁছানোর চেষ্টা করেছিলাম। চল্লিশ দিন হাতে সময় পেয়েছিলাম, দিনে দশটা বারোটা করে সভা সমিতি করতাম। এবং আমি আপনাদের বলছি, ম্যাক্সিমাম জায়গায় তিন বছর আগে আমাদের সরকার এসেছিল দু হাজার এগারো সালে, চোদ্দ সালে গিয়ে দেখছি কোথাও রাস্তা নেই, কোথাও জল নেই, মানুষের কি দুর্দশা দুর্ভোগ। আমি শপথ নিয়েছিলাম যে রাস্তা, জল, শিক্ষা প্রতিষ্ঠানের যে সমস্যা রয়েছে, বিশেষ করে স্বাস্থ্য পরিষেবার যে সমস্যা রয়েছে, তার প্রতিকার সমাধান করব। আজকে ডায়মন্ড হারবারে একটা গ্রামীণ রাস্তা আপনি দেখাতে পারবেন না যে নতুন করে দশ বছরে হয়নি, আমরা করেছি। কেউ বলতে পারবে না আমরা সিপিএম কে বিজেপি কে ভোট দিয়েছি পরিষেবা পাইনি। আমরা লক্ষ্মীর ভান্ডার শ্রদ্ধার গতে কোনো বৈষম্য করিনি। যারা আমাদের ভোট দিয়েছে আমরা তাদেরও সাংসদ, যারা ভোট দেয়নি আমরা তাদেরও সাংসদ। আমরা সবাইকে আমরা যখন শ্রদ্ধার্ঘ দিয়েছি, আমরা জিজ্ঞেস করিনি আপনি কোন দল করেন, আমরা জিজ্ঞেস করিনি যে আপনি কাকে ভোট দেন বা আগামী দিন কাকে দেবেন। আপনি যাকে ইচ্ছা ভোট দেবেন, কিন্তু নির্বাচিত হওয়ার পর আমার কোনো ধর্ম নেই, আমার একটাই ধর্ম, মানব ধর্ম, মানুষকে পরিষেবা দেওয়া। আমি সেটা দিয়েছি। এক তারিখ আপনাদের সাথে তো আমি থাকবোই, আমি আমতলায় থাকবো এক তারিখ। আমি ডায়মন্ড হারবার আসতে পারি, এটা সাধারণ মানুষের অসুবিধা, সেই কারণে ভোটের দিনটা আমি বুথে যাই না। উৎসবের মেজাজে মানুষ ভোট দেবে, নিজের ভোট নিজে দেবে। আমি আমতলায় থাকবো, সবার উপর নজরদারি থাকবে, কোনো চিন্তা করবেন না। আপনারা মাথা উঁচু করে নিজের ভোটাধিকার প্রয়োগ করে এই যে উন্নয়নের অশ্বমেধের ঘোড়া ডায়মন্ড হারবারে বিপুল গতিতে ছুটছে, সেটা যাতে আরে সেটা যাতে আরো অক্ষুণ্ণ ত্বরান্বিত আর অব্যাহত থাকে, সেই কারণে আপনারা তৃণমূলকে ভোট দেবেন। আর এবার দু নম্বর বোতাম মাথায় থাকবে তো, জোড়া ফুল, দুটো ফুল আর দুটো বোতাম, জোড়া ফুল আর দু নম্বর বোতাম। এক তারিখ আমি খালি আপনাদের এটুকু বলবো, আমি চাইবো আপনাদের থেকে, আমি তো ভোট চাইতে আসিনি, আমি আগে বললাম, বাড়িতে আপনি যখন যান খিদে পায়, মায়ের হাতে পায়ে ধরেন, মা খেতে দাও, হাতে ধরছি পায়ে ধরছি, না বললেও মা দেবে, না বললেও বাবা দেবে, না বললেও পরিবারের দিদি দেবে, বোন দেবে। আমি আপনার কাছে ভোট চাইবো না, আমি আপনার কাছে চার লাখ ব্যবধান চাইবো। এই চার লাখ ব্যবধান আপনাদের দিতে হবে।